হ্যালো গাইস, আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে রেফার করে মাই এয়ারটেল সিম থেকে আপনারা এমপি নেবেন। তার জন্য চলে আসবেন আপনার ফোনে। ফোনে আসার পর এই যে দেখেন, রেফ মাই এয়ারটেল অ্যাপসে প্রবেশ করবেন। প্রবেশ করার পর যায় আমি প্রচুর এমবি নিয়েছি, এমপি যে আমার এমবির মেয়াদ শেষ, তাই এমবি নিয়ে নিয়েছে নিয়ে গিয়েছে। আপনারা প্রতি রেফারে পাবেন দুই জিবি করে বোনাস, প্রতি রেফারে দুই জিবি করে বোনাস। তার জন্য চলে যাবেন এই যে এখানে চলে আসার পর নিচে আর লিঙ্ক করে চলে আসবেন। চলে আসার পর নিচে আর লিঙ্ক করে চলে আসবেন। তারপরে এখানে দেখবেন রেফার রেফার অ্যান্ড ফ্রেন্ড, এখানে ক্লিক করলে দেখতে পারবেন অ্যাপসটি রেফার করে জিতে নিন দুই জিবি, রেফার লিঙ্ক শেয়ার করুন। আপনার বন্ধুকে বা আপনার আত্মীয় স্বজনকে এই লিঙ্কটি যেখানে টাপ দিয়ে শেয়ার করে দেবেন। এই যে এখান থেকে যে কোনো ইমোতে বা মেসেঞ্জারে শেয়ার করে দিবেন। শেয়ার করলে সে যদি আবার ওই লিঙ্কটিকে টিপ দিয়ে অ্যাকাউন্ট খুলে, তাহলেই সে পাবে দুই জিবি, আপনি পাবেন একশো চব্বিশ এমবি। আর যদি আমার কমেন্ট বক্সের লিঙ্কে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে রেফার করবেন ইনশাল্লাহ।